আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে যেখানেই আমরা বসি বা যেখানেই আমরা সংবাদ শুনি, সেখানেই দেখি যে নারীরা আজকে নির্যাতিত। আসলে কি আল্লাহ তাআলার সৃষ্টিজীব সেই নারী, তাকে হেফাজত করার জন্য আল্লাহ কোনো নির্দেশ নেই, কোনো পরিকল্পনা নেই, কোনো দিক নির্দেশনা নেই? অবশ্যই রয়েছে। কিন্তু সেই দিক নির্দেশনা না মানার কারণে, সেইভাবে মানুষ না চলার কারণে, সেইভাবে সমাজ না গঠিত হওয়ার কারণে আজকে নারীরা নির্যাতিত, নিপীড়িত। আজকে নারীদের উপর জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, ব্যভিচার বেড়ে গিয়েছে, জিনা বেড়ে গিয়েছে, ধর্ষণ বেড়ে গিয়েছে। আমাদের পুরুষ এবং নারী উভয়ের সতর্ক হওয়া উচিত। প্রথমত কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না। অর্থাৎ ব্যভিচার তো করবেই না, বরং যে জিনিস ব্যভিচারের দিকে নিয়ে যায় ওই সমস্ত জিনিসও করবে না। যেমন দেখা, দেখা হলো শুরু। এই জন্য প্রথমে দৃষ্টিকে হেফাজত করার কথা বলা হয়েছে। বদ নজরকে বলা হয়েছে, কুদৃষ্টিকে বলা হয়েছে যে শয়তানের বিষাক্ত তীর। কোরআনে বলা হয়েছে, ওকুল্লিল মুমিনাত ওকুল্লিল মুমিনিন ইয়াগুযযু মিন আবসারিহিম, যে মুমিনদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। অকুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, যে বলা হয়েছে মুমিনদেরকে যে তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো। আর মুমিন নারীদেরকে বলা হয়েছে অকুল্লিল মুমিনাত ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না, যে মুমিন নারীরা তারাও তাদের দৃষ্টিকে অবনত রাখবে, নিচু করে রাখবে, তারা গায়রে মাহরামের দিকে তারা খারাপ দৃষ্টিতে তাকাবে না। তারপরে নারীরা প্রয়োজন ছাড়া বাড়ির বাহিরে বের না হওয়া, প্রয়োজন পড়লে পর্দার সাথে তারা বাড়ির বাহিরে বের হবে। যখন তারা পরপুরুষের সাথে কথা বলবে, মিষ্টি সুরে তারা কথা বলবে না, স্বাভাবিকভাবে তারা কথা বলবে, কর্কশ ভাষায় তারা কথা বলবে, তবে খারাপ ব্যবহার করবে না। এবং কেউ কারো ঘরে যখন সে প্রবেশ করবে, অনুমতি ছাড়া সে ঘরে প্রবেশ করবে না, এমনকি নিজের মায়ের ঘরেও অনুমতি ছাড়া প্রবেশ করবে না। এবং যে গায়রে মাহরাম যারা রয়েছে, যাদের সাথে বিবাহ বৈধ রয়েছে, তাদের সাথে পর্দা করা উচিত, তাদের সাথে নির্জনে অবস্থান না করা। হাদিসে নিষেধ করা হয়েছে, যারা গায়রে মাহরাম তাদের সাথে তোমরা নির্জনে অবস্থান করবে না। ফির কেউ দুইজন এভাবে নির্জনে অবস্থান করে, তখন তৃতীয়জন হয়ে থাকে শয়তান। এই জন্য নির্জনে কোনো গায়রে মাহরাম নারীর পাশে গিয়ে অবস্থান করবে না। এবং যে সমস্ত নারীদের স্বামী বাড়িতে নেই, সে সমস্ত নারীদের ঘরে যাইতে নিষেধ করা হয়েছে হাদিসের মধ্যে, এ সমস্ত নারীদের কাছে যাবে না। তাছাড়া আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে সৃষ্টি করা উচিত। এবং আমরা যে নামাজ পড়ি, নামাজ মানুষকে গর্হিত কাজ থেকে নিষেধ করে, সে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। আমরা যে রোজা রাখি, সে রোজা আমাদের সেই শাহওয়াতকে কমায় দেয়, এই জন্য রোজার প্রতি গুরুত্ব দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সমাজকে অপরাধ মুক্ত করুক, জিনা মুক্ত করুক, ব্যভিচার মুক্ত করুক, ধর্ষণ মুক্ত করুক, আমাদের সমাজে মাঝে শান্তি আসুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।